তো এখন বাজে 11:45, আধা রান্না হয়েছে, আধা রান্না ফেলে চলে এসেছি ব্যায়াম করতে। আমার গিন্নিও ব্যায়াম করছে, তো আমিও করছি, দুজনে, ও ক্যামেরা করছে এখন। যাই হোক, তখন বারবেল squat হচ্ছে, আগে সব ব্যায়াম কমপ্লিট, এটা লাস্ট আইটেম, 100 কেজি আছে। এটা I think বেশি হবে না, বাট চেষ্টা করবো যতটা হয়। আর ভিডিওটা ইউটিউবে আসবে, ঠিক আছে, তো দেখবে তোমরা, ভালো লাগবে। তো চলো দেখা যাক কটা কি করতে পারি, কারণ প্রথমে হলে একটু বেশি মারা যায়। আর পুরো, ও আরেকটা কথা, এমটি স্টমাক পুরো, মানে পুরো খালি পেটে আছি কিন্তু আমি, অনলি ফর ওয়াটার, 500 গ্রাম জল খেয়েছি। চলো, ইয়েস, পুরো যাব, যতটা নামা যাবে পুরো নামবো। দারুণ দারুণ হচ্ছে, মজার ব্যাপার। আমি কিন্তু পুরো বসে মারতে পছন্দ করি, I like it. চারটে হলো, এটুকুই থাক, চলো এটা আরামের শর্ট হচ্ছে। ও তো চলো ছোট করে ভিডিওটা একটু বড়ই হয়ে যাক, একটু পোজিং করি। কয় সেকেন্ড হয়েছে?
1:26।
চলো 2-3 মিনিটে ভিডিওটা করে দিই। ও
হেয়ার ব্যান্ডটা পড়ে গেছে।
আরে বাবা রে, আসছে এখানে পুরো ক্লিয়ার।
একদম।
ও এই যে বেশি বড় কথা বলি না, কারণ এটা আমি গর্ব করে এবং লিখিতভাবে বলে দিতে পারি, যারা আমাদের কমেন্ট করে নেগেটিভ, তাদের 14 গোষ্ঠীর কারোর অকাত নেই। বাকি ঠিক আছে, তুমি অর্থ উপার্জন করতে পারো, চাকরি করতে পারো, ব্যবসা করতে পারো, ঠিক আছে, এটা তুমি পারবে না। আমরা যেগুলো বললাম ওগুলো সব করি, এটা আমাদের কাছে এক্সেস। এই যে যেটা করি এটা আমাদের এক্সেস, আর এটা এই জন্যে আমরা, এটার জন্য আমাদের অহংকার যে 15 বছর আগে থেকে এটা শুরু করেছি, যখন সমাজের মানুষ এটা জানতোই না আদৌ এটা কি হচ্ছে। এখন তো অনেকে জানে এটাকে squat বলে, ঠিক আছে, তো তখন কেউ জানতো না। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব, অ্যাটিটিউড, যা বলতে পারো। তো এবার আমরা পোজিং করে দেখাবো বডি অ্যাকচুয়ালি কেমন পাম্প হয়েছে। দেখতে পাচ্ছ ব্যাক ফ্যাক পুরো মাস্কুলার হয়ে গেছে একদম। আমরা পোজিং করি, দেখো তোমরা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। এ দেখো অ্যাবস, যাদের অ্যাবসের প্রয়োজন ভালো করে দেখে নাও।
লেগটা টানো, লেগ টানো, লেগ টানো।
ঠিক আছে, ও।
ব্যাস, ঠিক আছে।
চলো। ও।